উর্দিপড়া পুলিশকে আক্রমণ করতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ। বিডিওকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে বৈঠকের মধ্যে, নির্বাচিত জনপ্রতিনিধি। একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটের এই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে। একটা সর্বত্র দখলদারি তৈরি হয়েছে। পুলিশের ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কোনো আস্থা নেই। হাওড়ায় তপন দত্তর মৃত্যুকে কেন্দ্র করে প্রতিমা দত্ত প্রথম বিরোধিতার সূত্রপাত করেছিলেন, সিবিআই তদন্ত চেয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গের যেখানে যত তৃণমূল কংগ্রেসের কর্মী মারা যাচ্ছেন তাদের পরিবারের প্রাথমিক দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। একদিকে শাসক দলেরই এই পুলিশের ওপরে কোনো আস্থা নেই, আর অন্যদিকে মানুষের কোনো আস্থা নেই। পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা খুব একটা সুখকর দৃশ্য নয়। পুলিশের দুর্নীতি আছে, পুলিশের মধ্যে বর্তমান সরকারের নেতাদের অতিরিক্ত খুশি করবার জন্য প্রোঅ্যাক্টিভনেস আছে, কিন্তু পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা অত্যন্ত বিপজ্জনক একটা দৃশ্য একটা রাজ্যের পক্ষে। আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এই রাজ্য, কার্যত এগুলো থেকে দৃষ্টি সরাতেই আজকে জলমগ্ন হয়ে গেছে সর্বত্র। জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশাসকদের, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র, বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ, তাদের কোনো হেলদোল নেই। তারা শুধুমাত্র নিমগ্ন আছেন নিজেদের সম্পত্তি বাড়ানোর লক্ষ্যে। এক বামফ্রন্টের নেতা অনুজ পাণ্ডের বাড়ি নিয়ে প্রায় কার্যত পশ্চিমবঙ্গের রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। যে বামপন্থীদের যেভাবে দেখতে মানুষ অভ্যস্ত ছিল, আজকে সেই বামপন্থীরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছেন। সমস্ত রাজনৈতিক দল তার বিরোধিতায় নেমে পড়েছিলেন, কিন্তু আজকে যে প্রাসাদোপম অট্টালিকা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আজকে পঞ্চায়েতের প্রধান, তাদের সম্পত্তি বৃদ্ধির পরিমাণ চোখে পড়ার মতো।
আজকে এই চূড়ান্ত অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা আবার ঘটছে। এই সরকার একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি করেছে চারিদিকে। কেন্দ্রের বঞ্চনা, হঠাৎ জিএসটি নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, বলছেন রাস্তায় নামবো। আরে জিএসটি কাউন্সিলে একটা ভোট আছে কেন্দ্র সরকারের, একটা ভোটই আছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের কোনো অতিরিক্ত ক্ষমতা নেই। অমিত মিত্র যখন জিএসটি কাউন্সিলে ছিলেন তখন তার চল্লিশটার বেশি প্রপোজালকে মেনে নেওয়া হয়েছিল, জিএসটি কাউন্সিল মেনে নিয়েছিল। প্রত্যেক রাজ্যের অর্থমন্ত্রী তারা এই মিটিং এর সদস্য, তারা উপস্থিত থাকেন। সেখানে জিএসটি ইম্পোজ করবার ব্যাপারে কেন্দ্রের কোনো ভূমিকা নেই। এটা সম্পূর্ণ ঐক্যমত্যের উপরে নির্ভর করে জিএসটি তৈরি হয়। ছ বছরে যার বিরোধিতা করছেন না, হঠাৎ তার বিরোধিতা শুরু করলেন কেন? আর বিরোধিতা করার প্ল্যাটফর্ম তো রাজ্যসভা, লোকসভা কিংবা পশ্চিমবঙ্গের রাজপথ নয়। বিরোধিতা করতে গেলে জিএসটি কাউন্সিলে বসে বিরোধিতা করতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন যে যে বক্তব্য রেখেছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে যে বক্তব্য রাজ্যসভা এবং লোকসভায় তোলা হয়েছে, তারা তাদের যে জোট, যে জোটের কথা এখনো তারা বলছেন, সেই ইন্ডি জোটকে তারা সঙ্গে নিয়ে তাদের রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে সেটা তো জিএসটি কাউন্সিলে প্লেস করতে পারেন। এখানে তো বিজেপি শাসিত রাজ্য কিংবা
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.